হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও আসলাম শখের রান্না করতে ছোট্ট একটা চিতল পিঠার রেসিপি নিয়ে। যে আতপ চাউলের গুঁড়ি দিয়ে আমি চিতল পিঠা একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। যে প্রথমে লবণ যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হালকা কুসুম গরম পানি দিয়ে মাখিয়ে আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিবেন। চামচ দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নিই। মাখানোটা প্রায় শেষ।
মা,
এই যে হাত দিয়ে এইভাবে একটু দাগ কেটে নেবেন, দেখবেন যদি তাড়াতাড়ি না মিলে যায় মনে করবেন যে আপনার এটা মাখানো হয়েছে। চিতল পিঠার সাথে সরিষার ভর্তা বানাবো। এই যে সরিষা আমি আধা ঘন্টার জন্য ভিজাইয়া রাখছি, এখন এই ধুইয়া এখানে রাখলাম। এখন মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো হালকা একটু ভাজিয়ে নেব। সরিষার ভর্তার সাথে চিতল পিঠা অনেক ভালো লাগে। হালকা একটু ভাজা। ভাজা শেষ। এখানে একটা কাঁচামরিচ, দুইটা শুকনা মরিচ দিলাম। সরিষা দিয়ে দিলাম। এই যে ভর্তা বানানো শেষ হইল। আমার পিঠার ব্যাটারও তৈরি করে ফেললাম। আধা ঘন্টা পরে আসলাম। যে আপনাদের ঘরে, যার যার ঘরে যেই কড়াই আছে, এই কড়াই তো এই পিঠা সুন্দর করে হইব, সমস্যা নেই। যে কোনো কড়াইতে পিঠা হয়ে যায়। এই যে বিসমিল্লাহ। দিলাম। এই 3 থেকে 3.5 মিনিট পরে পিঠাটা সুন্দর করে হয়ে যাইব। এই যে পিঠা, সরিষার ভর্তা, ডিম দিলাম সাথে।